শিক্ষা যে প্রশাসন আছে সেই প্রশাসন দ্রুত ঢাকা কলেজ ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করুক এবং সেই নির্বাচন নির্বাচনের মাধ্যমে আমাদের যে শিক্ষার্থীরা নির্বাচন করুক তাদের নেতা কে হবে, তাদের নেতা কি ঢাকা কলেজের শিক্ষার্থী হবে নাকি পঞ্চাশ ষাট বছরের যে বড় ভাইয়েরা আছে আমাদের প্রাক্তন শিক্ষার্থী তারা হবে। আমরা চাই লেজুর ভিত্তিক রাজনীতি থেকে বের হয়ে বর্তমান শিক্ষার্থীদের মাধ্যমে ঢাকা কলেজের রাজনীতি গঠন হোক। যদি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে মানে ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে কেন কলেজগুলো বাদ যাবে? কলেজগুলোর মধ্যে বাংলাদেশের যে উচ্চ শিক্ষা শুরু হয়েছে সেটার অন্যতম মাধ্যম হচ্ছে গিয়ে ঢাকা কলেজ। আজকে দেখা যায় যে রাজনৈতিক, শিক্ষা প্রাতিষ্ঠানিক অবকাঠামো, হল সংকট, বিভিন্ন সমস্যা সব থেকে বেশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় আমাদের ক্যাম্পাসে, আমাদের ঢাকা কলেজ ক্যাম্পাসে। আমাদের যে পর্যাপ্ত ক্লাসরুম সহ হল সংকট, আমাদেরকে মরা মুরগির মতো, পচা মাছের মতো মানে নিকৃষ্টতম খাবার দেওয়া হয়, সেগুলো তদারকি কলেজ প্রশাসনকে বললে কোনোদিন করে না। আসলে এইগুলা কি কলেজ প্রশাসনের কাজ নাকি সাধারণ শিক্ষার্থীদের কাজ? তো সেই প্রকৃতিতে প্রেক্ষিতে যদি আমরা সেই সমস্যাগুলো সমাধান করতে চাই তাহলে আমাদেরকে ঢাকা কলেজ ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে নিজেদের নেতাকে নিজেরা নির্বাচন করতে হবে এবং কলেজ কলেজ প্রশাসনের সাথে বসে সেই সমস্যাগুলো সমাধান করতে হবে।